প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Dadar Study Center ক্লাসরুমে ক্লাস করার জন্য তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমার আলোচনার বিষয় কিনা, আজকের ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো 2022 সালের উচ্চ মাধ্যমিক প্রিয় শিক্ষার্থী বন্ধুদের জন্য ভূগোল বিষয়ের লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব, যেটি পরীক্ষার আগে তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, 2022 সালের ভূগোল বিষয়ে উচ্চ মাধ্যমিক ভাই বোনদের জন্য প্রাকৃতিক পাঠের ভৌমজলের কার্য থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো কিনা, আমাদের প্রথম প্রশ্ন কিনা, পর্যায়ন কি, এর মাধ্যমগুলি আলোচনা করো। এটা 3-এও আসতে পারে, 4-এও আসতে পারে, আবার 5-এও আসতে পারে বন্ধুরা, তাই তো। এরপর কি আছে না, অবরোহণ ও আরোহণের পার্থক্য। এটা এবছরের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। এটা কত না, এটা 3-এ আসতে পারে অথবা 2-এ, তাই তো, 3 অথবা 2, 2 অথবা 3, তাই তো। এরপর কি না, কাস্ট অঞ্চলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। এটা তোমাদের টেস্ট পেপারের ম্যাক্সিমাম পেজে আছে কি না, টেস্ট পেপারের ম্যাক্সিমাম পেজেই আছে। তাহলে তোমরা বুঝে যাচ্ছ এটা কেমন গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ নয়, তাই তো। এরপর কি না, 4 নম্বর প্রশ্ন আমাদের কিনা বন্ধুরা, স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইটের পার্থক্য লেখো। এটাও খুব গুরুত্বপূর্ণ। এরপর কি আছে না, আর্টেজীয় কূপের উৎপত্তি আলোচনা করো কি না, এটা আমার 5 নম্বর প্রশ্ন। তো 5 নম্বর প্রশ্নটি কিনা বন্ধুরা, আর্টেজীয় কূপের উৎপত্তি আলোচনা করো। তো এরপর দেখো বন্ধুরা কিনা, ভৌমজলের নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। তো 6 নম্বর প্রশ্ন কিনা আমাদের বন্ধুরা, ভৌমজলের নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। তো এরপর কিনা, কাস্ট ভূমিরূপ গঠনের শর্তগুলি লেখো কিনা বন্ধুরা, কাস্ট ভূমিরূপ গঠনের শর্তগুলি লেখো। তো ভৌমজলের কাজ থেকে আমাদের লাস্ট প্রশ্ন 8 নম্বর প্রশ্ন কিনা, অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের পার্থক্য। এটাও খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, তাই তো। তো পার্থক্যগুলো এখানে যে পার্থক্যগুলো আছে এগুলো 2, 3, 2.5 এইভাবে আসে। তো এইগুলো সব 3, 4, 5-এর মধ্যে থাকে বাদ বাকিগুলো, ঠিক আছে। তো কারো নিশ্চয়ই বুঝতে অসুবিধা নেই, তো আমি সরে যাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে, ওকে। তো বন্ধুরা, প্রাকৃতিক পাঠের মৃত্তিকার অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো কিনা, প্রথম প্রশ্ন হচ্ছে মৃত্তিকার সৃষ্টিতে ভূপ্রকৃতি, আদিশিলা ও জলবায়ুর প্রভাব লেখো। এটা এবছরের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ কিনা, এটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা 5-এও আসতে পারে, 4-এও আসতে পারে, 3-এও আসতে পারে, তাই তো।
তো বন্ধুরা এরপর আমাদের 2 নম্বর প্রশ্ন কি আছে না, 2 নম্বর প্রশ্ন হলো মৃত্তিকা পরিলেখ অথবা সয়েল প্রোফাইলের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো, তাই তো বন্ধুরা। এরপর আমাদের 3 নম্বর প্রশ্ন কিনা বন্ধুরা, মৃত্তিকা সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি লেখো। কিনা বন্ধুরা, মৃত্তিকা সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি লেখো, তাই তো। এরপর আমাদের 4 নম্বর প্রশ্ন কিনা বন্ধুরা, দেখো এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য লেখো, এটাও এই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর শেষ প্রশ্ন কিনা বন্ধুরা আমাদের, মৃত্তিকার পিএইচ কাকে বলে, তাই তো। এটা 2 নাম্বার কি 3 নাম্বারে আসে, এরকম 2 নাম্বারে এটা আসে। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো আমরা এরপর পরের অধ্যায়ে আসি। তো বন্ধুরা প্রাকৃতিক পাঠের কিনা প্রাকৃতিক পাঠের বায়ুমণ্ডলীয় গোলযোগ থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি কিনা, সেগুলি হলো 1 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি, উৎপত্তি মানে সেই জীবনচক্রটা, ঠিক আছে, আলোচনা করো। তাহলে কিনা বন্ধুরা ক্রান্তীয় আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের কিনা জীবনচক্র বা উৎপত্তি আলোচনা করো, একই, তাই তো, জীবনচক্রও যায় উৎপত্তিও তাই। তো এরপর কি প্রশ্ন না বন্ধুরা, এরপর প্রশ্ন যেটা হলো সেটা হলো জেট বায়ুর সংজ্ঞা দাও ও এর বৈশিষ্ট্য লেখো। কিনা জেট বায়ুর সংজ্ঞা দাও ও এর বৈশিষ্ট্য লেখো। এরপর বন্ধুরা আমাদের 3 নম্বর প্রশ্ন কিনা, আমাদের 3 নম্বর প্রশ্ন হলো মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক বা ভারতের জলবায়ুতে জেট বায়ুর প্রভাব। এটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো এটা এবছরের জন্য কিনা বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে এটাকে গুরুত্ব সহকারে করবে, ঠিক আছে। এরপর কিনা 4 নম্বর প্রশ্ন হচ্ছে এল নিনো ও লা নিনোর পার্থক্য লেখো। কিনা এল নিনো ও লা নিনোর পার্থক্য লেখো। এরপর বন্ধুরা আমাদের 5 নম্বর প্রশ্ন কি, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো, এটাও গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এরপর কিনা উষ্ণ সীমান্ত, আমাদের 6 নম্বর প্রশ্ন কিনা বন্ধুরা উষ্ণ সীমান্ত ও শীতল সীমান্তের পার্থক্য লেখো। কিনা বন্ধুরা উষ্ণ সীমান্ত ও শীতল সীমান্তের পার্থক্য লেখো। এরপর আমাদের 7 নম্বর প্রশ্ন কি আছে না, 7 নম্বর প্রশ্ন হলো ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। কিনা বন্ধুরা ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো, তাই তো বন্ধুরা। বন্ধুরা প্রাকৃতিক পাঠের কিনা প্রাকৃতিক পাঠের জলবায়ু শ্রেণীবিভাগ থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো কিনা, প্রথম হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকাল আর্দ্র হয় কেন? কিনা ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকাল আর্দ্র হয় কেন, তাই তো বন্ধুরা। এরপর 2 নম্বর প্রশ্ন হলো মৌসুমী জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। এটা বন্ধুরা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিনা, এটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিনা মৌসুমী জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো আমরা পরের উপ অধ্যায়ে আসি।
তো বন্ধুরা, প্রাকৃতিক ভূগোলের কিনা প্রাকৃতিক ভূগোলের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলো কিনা, আমার 1 নম্বর প্রশ্ন হচ্ছে হাইড্রোফাইট উদ্ভিদ অথবা হ্যালোফাইট উদ্ভিদ অথবা জেরোফাইট উদ্ভিদের কিনা অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, কিনা অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। তো এরপর আমাদের 2 নম্বর প্রশ্ন কি আছে না বন্ধুরা, 2 নম্বর প্রশ্ন হলো জলজ উদ্ভিদ, জাঙ্গল উদ্ভিদ ও লবণাম্ব উদ্ভিদের কিনা পার্থক্য লেখো, তাই তো বন্ধুরা। তো চলো আমরা পরের উপ অধ্যায়ে আসি। তো বন্ধুরা, প্রাকৃতিক ভূগোলের জলবায়ুগত পরিবর্তন থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি কিনা, সেগুলো হলো 1, জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা লেখো, কিনা জলবায়ুর পরিবর্তনে মানুষের ভূমিকা লেখো। 2 নম্বর প্রশ্ন কিনা গ্রিনহাউস এফেক্টের প্রভাব লেখো, কিনা গ্রিনহাউস এফেক্টের প্রভাব লেখো, তাই তো বন্ধুরা। এরপর দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন কিনা ওজোন হ্রাসের প্রভাব লেখো, কিনা ওজোন হ্রাসের প্রভাব লেখো। তো বন্ধুরা আমাদের 4 নম্বর প্রশ্ন কিনা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ লেখো, কিনা বন্ধুরা বিশ্ব উষ্ণায়ন যাকে আমরা গ্লোবাল ওয়ার্মিং বলি তার কারণ লেখো, তাই তো। তো চলো বন্ধুরা আমরা পরের পার্টে আসছি। তো বন্ধুরা আমাদের প্রাকৃতিক ভূগোলের শেষ অধ্যায় কিনা জীববৈচিত্র্য, তাই তো। এই জীববৈচিত্র্য থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ চলো বন্ধুরা দেখে নিই। আমাদের প্রথম প্রশ্ন কিনা জীববৈচিত্র্য বিনাশের কারণ লেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ কিনা জীববৈচিত্র্য বিনাশের কারণ লেখো, এটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এরপর 2 নম্বর প্রশ্ন কি, আমাদের 2 নম্বর প্রশ্ন হলো জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো, কিনা বন্ধুরা জীববৈচিত্র্যের কি গুরুত্ব লেখো, তাই তো। তো বন্ধুরা আমাদের 3 নম্বর প্রশ্ন কি আছে না জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব লেখো, কিনা জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব লেখো, তাই তো বন্ধুরা। তো আমাদের 4 নম্বর প্রশ্ন কিনা ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো, এটাও এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো এরপর আমাদের কিনা 5 নম্বর প্রশ্ন যেটা আছে গামা, বিটা ও আলফা বৈচিত্র্য কাকে বলে, কিনা গামা, বিটা ও আলফা বৈচিত্র্য কাকে বলে। হয়তো বললো আলফা বৈচিত্র্য কাকে বলে, বিটা বৈচিত্র্য কাকে বলে, গামা বৈচিত্র্য কাকে বলে, এইভাবে আসবে এগুলো। এগুলো কি 2 নাম্বার আকারে আসবে, তাই তো বন্ধুরা। তো এরপর আমাদের 6 নম্বর প্রশ্ন কিনা, 6 নম্বর প্রশ্ন হলো জিনগত, প্রজাতিগত ও বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যের সংজ্ঞা দাও। হয়তো এক একটা আসলো, হয়তো বললো যে জিনগত বৈচিত্র্যের সংজ্ঞা দাও 2 নাম্বার, এইভাবে আসবে এগুলো, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমরা এবার অর্থনৈতিক পার্টে আসি।
তো বন্ধুরা অর্থনৈতিক ভূগোলের কিনা অর্থনৈতিক ভূগোলের কৃষিকাজ থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি কিনা দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে না, শস্যাবর্তন কৃষি, শস্য সমন্বয় ও শস্য প্রগাঢ়তা কি, তাই তো কিনা শস্যাবর্তন কৃষি, শস্য সমন্বয় ও শস্য প্রগাঢ়তা কি, আর কিনা এদের গুরুত্ব লেখো। মানে এই প্রত্যেকটারই গুরুত্ব লিখতে হবে, তাই তো। হয়তো এইভাবে প্রশ্নটা আসতে পারে যে শস্য বর্তন কি, এর গুরুত্ব লেখো, তাই তো। 2 + 3 তাহলে 5, এইভাবে প্রশ্নগুলো আসবে। তো চলো বন্ধুরা আমাদের 2 নম্বর প্রশ্নটা কি আছে না দেখে নিই। আমাদের 2 নম্বর প্রশ্নটা হলো শ্রীলঙ্কা নারকেল চাষে ও চা চাষে উন্নত কেন? তো এর মধ্যে হচ্ছে আবার নারকেল চাষের উন্নত কেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কিনা বন্ধুরা। শ্রীলঙ্কা নারকেল চাষে উন্নত কেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। এরপর আমাদের 3 নম্বর প্রশ্ন কিনা, এরপর আমাদের 3 নম্বর প্রশ্ন হলো সবুজ বিপ্লব কি, এর গুরুত্ব লেখো কিনা বন্ধুরা, সবুজ বিপ্লব কি, এর গুরুত্ব লেখো। তো বন্ধুরা আমাদের 4 নম্বর প্রশ্ন কি না, দক্ষিণ ভারত কফি চাষে উন্নত কেন, এটাও এবছরের জন্য গুরুত্বপূর্ণ কিনা, দক্ষিণ ভারত কফি চাষ উন্নত কেন, এটাও হচ্ছে এবছরের জন্য গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আমাদের 5 নম্বর প্রশ্ন কি আছে না, আমাদের 5 নম্বর প্রশ্ন হলো নীল বিপ্লবের গুরুত্ব লেখো কিনা বন্ধুরা, নীল বিপ্লবের গুরুত্ব লেখো, তাই তো বন্ধুরা। 5 নম্বর প্রশ্ন হলো নীল বিপ্লবের গুরুত্ব লেখো। তো প্রত্যেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এরপর কিনা আমাদের 6 নম্বর প্রশ্ন, নিবিড় কৃষি জীবিকা ভিত্তিক কেন? বলেছে কিনা নিবিড় কৃষি সেটা জীবিকা ভিত্তিক কেন? তো বন্ধুরা এটা আমাদের কত নম্বর প্রশ্ন না, 6 নম্বর প্রশ্ন। তো বন্ধুরা আমাদের 7 নম্বর প্রশ্ন কি আছে না, ভারতে বাজার কেন্দ্রিক উদ্যান কৃষি বৈশিষ্ট্য ও উন্নতির কারণ লেখো। কিনা আমাদের 7 নম্বর প্রশ্ন কি বলেছে না, ভারতে বাজার কেন্দ্রিক উদ্যান কৃষির বৈশিষ্ট্য ও উন্নতির কারণ, তাই তো বন্ধুরা। তো চলো বন্ধুরা আমরা 8 নম্বর প্রশ্নটা দেখে নিই। আমাদের 8 নম্বর প্রশ্ন কি আছে না, ব্যাপক কৃষি রপ্তানি নির্ভর কেন? কি বলেছে বন্ধুরা, ব্যাপক কৃষি রপ্তানি নির্ভর কেন, তাই তো। তো বন্ধুরা আমাদের 9 নম্বর প্রশ্নটা কি না, ব্রাজিল আখ চাষে উন্নত কেন? আমাদের 9 নম্বর প্রশ্নটা কি না বন্ধুরা, ব্রাজিল আখ চাষে উন্নত কেন, তাই তো। তো বন্ধুরা চলো আমরা পরের অধ্যায়ে আসি। তো বন্ধুরা অর্থনৈতিক ভূগোলের কিনা অর্থনৈতিক ভূগোলের শিল্প থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি হল, 1 নম্বর প্রশ্ন কিনা, ওয়েবারের মতবাদ অনুসারে শিল্পের অবস্থানের ক্ষেত্রে কাঁচামালের প্রভাব কিনা, কাঁচামালের প্রভাব লেখো, তাই তো। এরপর আমাদের 2 নম্বর প্রশ্ন কিনা, আইসোটিম ও আইসোডোপেন কি, এটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ওই জন্য বন্ধুরা দেখো 3টে স্টার দিয়ে রেখেছি, তাই তো। এরপর আমাদের 3 নম্বর প্রশ্ন কিনা, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সুবিধা ও অসুবিধা লেখো কিনা, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সুবিধা ও অসুবিধা লেখো, তাই তো বন্ধুরা? এটাও এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। এরপর আমাদের 4 নম্বর প্রশ্ন কিনা, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প গড়ে ওঠার কারণ লেখো কিনা, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প গড়ে ওঠার কারণ লেখো। তো বন্ধুরা আমাদের 5 নম্বর প্রশ্ন কিনা, আমাদের 5 নম্বর প্রশ্ন হলো ভারতে অথবা কানাডায় কাগজ শিল্প গড়ে ওঠার কারণ লেখো কিনা, ভারতে অথবা কানাডায় কাগজ শিল্প গড়ে ওঠার কারণ লেখো। তো বন্ধুরা এরপর আমাদের 6 নম্বর প্রশ্ন কিনা, 6 নম্বর প্রশ্ন হলো পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্প অথবা রেডিমেড শিল্প গড়ে ওঠার কারণ লেখো, তাই তো বন্ধুরা? আমাদের 7 নম্বর প্রশ্ন কিনা, এরপর আমাদের 7 নম্বর প্রশ্ন হলো কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? এটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আমাদের 8 নম্বর প্রশ্ন কিনা, 8 নম্বর প্রশ্ন হলো মালয়েশিয়াতে রাবার শিল্পের উন্নতির কারণ লেখো কিনা, মালয়েশিয়াতে রাবার শিল্পের উন্নতির কারণ লেখো, তাই তো? এরপর আমাদের 9 নম্বর প্রশ্ন কিনা, আমাদের 9 নম্বর প্রশ্ন হলো ব্রাজিলের রাবার শিল্পের সমস্যা লেখো কিনা, ব্রাজিলের রাবার শিল্পের সমস্যা লেখো, তাই তো বন্ধুরা? তো দেখো এরপর আমাদের কিনা, এরপর আমাদের 10 নম্বর প্রশ্ন হলো জাপানের লৌহ ইস্পাত শিল্পগুলি বন্দর কেন্দ্রিক কেন কিনা, জাপানের লৌহ ইস্পাত শিল্পগুলি বন্দর কেন্দ্রিক কেন, তাই তো বন্ধুরা? তো বন্ধুরা এরপর আমাদের 11 নম্বর প্রশ্ন কিনা, আমাদের 11 নম্বর প্রশ্ন হলো উদীয়মান শিল্প কাকে বলে এবং কেন বলে কিনা, উদীয়মান শিল্প কাকে বলে এবং কেন বলে, তাই তো বন্ধুরা? তো এরপর আমাদের 12 নম্বর প্রশ্ন কিনা, আমাদের 12 নম্বর প্রশ্ন হলো পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ লেখো কিনা, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ লেখো, তাই তো বন্ধুরা? তো বন্ধুরা অর্থনৈতিক ভূগোলের জনসংখ্যা অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি হলো 1 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বন্টনের অসম কারণ লেখো। না কি না বন্ধুরা, জনসংখ্যা বন্টনের অসম কারণ লেখো, তাই তো? এরপর আমাদের 2 নম্বর প্রশ্ন কিনা, 2 নম্বর প্রশ্ন হলো ভারতে অসম জনবন্টনের প্রাকৃতিক কারণ আলোচনা করো কিনা, ভারতের অসম জনবন্টনের মানে সব জায়গায় যে জনবন্টন মানে সমান নয়, তার প্রাকৃতিক কারণগুলো আলোচনা করতে বলছে কিনা, তার প্রাকৃতিক কারণগুলো আলোচনা করতে হবে এখানে। এরপর বন্ধুরা আমাদের 3 নম্বর প্রশ্ন কিনা, বিবর্তনের মডেলের পর্যায় কি কিনা, বিবর্তনের মডেলের পর্যায়টি আলোচনা করো বা কি, তাই তো? এরপর আমাদের 4 নম্বর প্রশ্ন কিনা, কাম্য জনসংখ্যার বৈশিষ্ট্য লেখো কিনা, কাম্য জনসংখ্যার বৈশিষ্ট্য লেখো, তাই তো বন্ধুরা। এরপর আমাদের 5 নম্বর প্রশ্ন কিনা, জনসংখ্যা বন্টনের পরিব্রাজনের প্রভাব লেখো, জনসংখ্যা বন্টনের পরিব্রাজনের প্রভাব লেখো, তাই তো বন্ধুরা। এরপর আমাদের 6 নম্বর প্রশ্ন কিনা, জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের পার্থক্য লেখো কিনা, একদিকে জনঘনত্ব আর একদিকে কিনা মানুষ জমি অনুপাতের পার্থক্য করতে হবে, তাই তো। তো বন্ধুরা, অর্থনৈতিক ভূগোলের জনবসতি থেকে যে সমস্ত প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি হলো 1 কিনা গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে ওঠার কারণ লেখো কিনা, গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে ওঠার কারণ লেখো, তাই তো বন্ধুরা। এরপর হচ্ছে 2, বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠার কারণ লেখো। 2 কিনা আমাদের বিক্ষিপ্ত বসতি গড়ে ওঠার কারণ লেখো, তাই তো বন্ধুরা। 3, গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত বসতির পার্থক্য লেখো কিনা, গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত বসতির পার্থক্য লেখো, তাই তো বন্ধুরা। এরপর আমাদের 4 নম্বর প্রশ্ন কিনা, আমাদের 4 নম্বর প্রশ্ন হলো ভারতের নগরায়নের সমস্যা লেখো কিনা, ভারতের যে নগরায়ন সেই নগরায়নের সমস্যাগুলি কী কী, তাই তো বন্ধুরা। এরপর কিনা আমাদের 5 নম্বর প্রশ্ন, শহরের কর্মভিত্তিক শ্রেণীবিভাগ আলোচনা করো কিনা, শহরের কর্মভিত্তিক শ্রেণীবিভাগ আলোচনা করো, তাই তো বন্ধুরা। এরপর আমাদের 6 নম্বর প্রশ্ন কিনা, আদমশুমারি অনুযায়ী পৌরবসতির শ্রেণীবিভাগ করো কিনা, আদমশুমারি অনুযায়ী পৌরবসতির শ্রেণীবিভাগ করো, তাই তো বন্ধুরা। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই প্রশ্নগুলি? তোমাদের যদি এই প্রশ্নগুলি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাও। আর বন্ধুরা, তোমরা প্রত্যেকে টেক্সট বইটাকে ভালো করে খুঁটিয়ে পড়ো শর্ট প্রশ্নের জন্য, এবং সেই সঙ্গে টেস্ট পেপারটিকে প্র্যাকটিস করো, কারণ টেস্ট পেপারটিতে যতই শর্ট প্রশ্ন থাকুক না কেন তোমাদেরকে টেক্সট বইটাও ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, তবেই তোমরা 100-এ 100 কমন পাবে, তাই তো বন্ধুরা। আর তোমাদের যদি এই চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশান অল করে দাও। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে ভালো থেকো, গুড বাই। হ্যাঁ, আসছি।